আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে পানি সম্পদ পরিকল্পনা সংস্থা। পানি সম্পদ পরিকল্পনা সংস্থার এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে তেইশ ছয় দুই হাজার চব্বিশ। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এখানে কোন পদে কতজন নেবে। এখানে দেখতে পাচ্ছেন পানি সম্পদ পরিকল্পনা সংস্থার রাজস্ব খাতভুক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি এক নম্বরে যেটা কার্টোগ্রাফার দশতম গ্রেড, এটার স্যালারি হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। এটার বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, আর পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: প্রকৌশলে ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে পাঁচ বছরের অভিজ্ঞতা। আর যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কেশিয়ার, দুই নম্বর কেশিয়ার, এটা হচ্ছে চোদ্দতম গ্রেডে আঠারো থেকে তিরিশ বছর, এখানে একটি পদের সংখ্যা। এটা হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবে সরকারি বা আধা সরকারি সংস্থায় পাঁচ বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এটি হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ইতিমধ্যে শারীরিক প্রতিবন্ধী হলে এই কোটায় সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। গাড়ি চালক ষোলোতম গ্রেডে নেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে তিরিশ বছর বয়স, আর পদ হচ্ছে তিনটি। এখানে বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালনায় তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে হচ্ছে যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট, এই সমস্ত বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর নিরাপত্তা প্রহরী নেওয়া হবে বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, আঠারো আঠারো থেকে তিরিশ বছর একজন নেওয়া হবে নিরাপত্তা প্রহরী, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। আর যেসব বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর পাঁচ নম্বর হচ্ছে অফিস সহায়ক নেওয়া হবে বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে তিরিশ বছর বয়স হতে হবে। আর এখানে দুইটি পদ রয়েছে, দুইজন নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আর যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ইতিমধ্যে শারীরিক প্রতিবন্ধী হলে সকল বিভাগের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে আবেদনের কিছু শর্ত রয়েছে। আবেদনকারীর বয়স নিম্ন বর্ণিত নির্ধারিত হবে, অর্থাৎ আপনাদের যে বয়সটা আপনাদের জন্ম তারিখ থেকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখ পর্যন্ত ক্যালকুলেশন করে নেবেন। এর মধ্যে যদি আপনাদের বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হয় তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে পঁচিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। চাকরির জন্য আগামী এক জুলাই দুই হাজার চব্বিশ থেকে খ্রিস্টাব্দ তারিখ সকাল নয় ঘটিকা হতে একুশ জুলাই অর্থাৎ একুশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত অনলাইনের আবেদন দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না, অর্থাৎ টোটাল প্রসেসটা অনলাইনে এটা করতে হবে। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় যে আমার মাধ্যমে আপনারা করতে পারবেন এই আবেদনটি। আর তিন নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কার্যপত্রাদি প্রদর্শন করতে হবে। আমি এটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এই লিঙ্কে ঢুকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। তারপরেও কিছু জিনিস এখানে আছে আরো শেয়ার করা, যেমন অনলাইনে আবেদন পূরণ, আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। এই যে এই অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনারা ঢুকে আবেদনটি ফর্ম ফিল আপ করতে পারবেন। এরপর হচ্ছে যে ফিটা দিতে হবে, এটা হচ্ছে এক তারিখ সকাল নয়টা থেকে শুরু হবে আর শেষ তারিখ হচ্ছে একুশ তারিখ রাত বারোটা। এই সময়ের মধ্যে আপনাদেরকে এটার ফি জমাদান করতে হবে। আবেদন অনলাইনটি অনলাইনে আবেদন ফর্মটি জমাদান করতে হবে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি যারা পাবেন তারা আবেদনপত্র সাবমিটের পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিটি জমা দেবেন। এখানে যে পিকচারের বিষয়টি, এখানে হচ্ছে আপনাদের রঙিন ছবি লাগবে। প্রার্থীর রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো অর্থাৎ দৈর্ঘ্য তিনশো প্রস্থ তিনশো পিক্সেলে হতে হবে। আর স্বাক্ষর হচ্ছে দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেলে হতে হবে। এটি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এরপর অনলাইন আবেদন পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকভাবে আপনাদেরকে শতভাগ নিশ্চিত হতে হবে। এরপর আপনারা এস এম এস এর মাধ্যমে ফিটা প্রদান করবেন। এখানে পদের নাম এবং পরীক্ষার ফি দেখতে পাচ্ছেন। কার্টোগ্রাফারের চারশো, ক্যাশিয়ারের তিনশো, গাড়ি চালক তিনশো, নিরাপত্তা প্রহরী দুইশো, অফিস সহায়ক দুইশো। টেলিটক সার্ভিস এখানে আসবে আটচল্লিশ টাকা ছত্রিশ ছত্রিশ আর চব্বিশ টাকা আসবে নিচে, অর্থাৎ মোট আসবে এটা চারশো আটচল্লিশ, তিনশো ছত্রিশ আর দুইশো চব্বিশ। আর বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশে পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না হলে না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তারপর প্রথম এস এম এসটা আপনাদের আসবে। প্রথম এস এম এস আসার এইভাবে দেবেন W A R P O, এরপর একটা স্পেস দিবেন, এরপর ইউজার আইডিটা লিখে আপনারা ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করবেন। এখানে একটি এক্সাম্পল দেওয়া আছে, এভাবে আপনারা সেন্ড করবেন। এরপর আপনাদের একটা রিপ্লাই আসবে। রিপ্লাই মেসেজে এরকম থাকবে, আপনার নাম থাকবে, টাকার চার্জ কত এটা আসবে, একটা পিন নাম্বার আসবে। এরপর আপনারা এটাকে দ্বিতীয় আরেকটি মেসেজ সেন্ড করবেন, W A R P O, এরপর স্পেস দেবেন, এরপর ইএস লিখবেন। এখানে যেভাবে লেখা আছে হুবহু বড় হাতের, অর্থাৎ এখানে ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে সব। আর এরপর আপনার যে পিনটা এস এম এস এর মাধ্যমে পেয়েছেন সেটা দেওয়ার দিয়ে সেন্ড করবেন। তবে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে ব্যালেন্সটা লাগবে ওটা আপনাদের ওই সিমে, টেলিটক সিমে থাকতে হবে। এরপর রিপ্লাই আসবে কংগ্রাচুলেশন অ্যাপ্লিক্যান্টস নেম, এভাবে আপনাদের একটা কংগ্রাচুলেশন জানাবে। এভাবে যদি হয় তাহলে বুঝবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনাদের মোবাইলে যে একটা মোবাইল নাম্বার দেবেন এটা সচল রাখতে হবে। এটার মাধ্যমে আপনাদেরকে জানানো হবে কবে পরীক্ষা হবে, কবে কোথায়, এটা সবকিছুই জানানো হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি অনুপ্রেরণা যোগাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।